২০২৪ সালে বাংলাদেশে এসএসসি পরীক্ষায় ১,৬৬,০০০ সামথিং শিক্ষার্থী শুধুমাত্র গণিতেই ফেল করেছে, অর্থাৎ অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি। এখন আমার প্রশ্ন হলো যে যেখানে অধ্যায় ৩, অধ্যায় ৯ এবং অধ্যায় ১৭ এই তিনটি অধ্যায় যদি সম্পূর্ণরূপে কোনো স্টুডেন্ট যদি আয়ত্ত করতে পারে এবং অন্য অন্য অধ্যায়গুলি টুকটাক যদি পারে, সেক্ষেত্রে কিন্তু তার গণিতে পাশ করা মোটামুটি নিশ্চিত। তাহলে ২ বৎসর অর্থাৎ নবম শ্রেণী এবং দশম শ্রেণী, এই দুই শ্রেণীতে শিক্ষার্থীরা ২ বছর গণিতের উপর অধ্যয়ন করে তারা কি শিখলো এবং আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষকগণ রয়েছেন তারাই বা স্টুডেন্টদের কী ধরনের জ্ঞান প্রদান করতে পারলেন, এটা আমার একটা প্রশ্ন।